আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা নটকয়েনের লিস্টিং আপডেট, তারা কিছু আপডেট দিয়েছে টুইটারে, সেই বিষয়ে আমরা কথা বলবো এবং কি OEX বা OpenEx যে টেস্টনেট আছে এইটার একটা মিশন আসছে, মিশন সি, এইটা নিয়ে কথা বলবো। এটা আপনাদের দেখানোর ট্রাই করবো কিভাবে এটা কমপ্লিট করা যায় এবং কি কি লাগবে এটা কমপ্লিট করতে এবং কি OEX এর কিছু আপডেট দিব। সো ভিডিওটা ধৈর্য সহকারে দেখবেন। কারণ যদি আমরা Notcoin, যেটা হলো নটকয়েনের ভাউচার যে আছে W নটে কনভার্ট করার পরে 10 মিলিয়নের যদি আমরা কারেন্ট প্রাইস দেখি সেটা $63 মতো, যেটা $139 বা $40, $140 মতো চলে গিয়েছিল। ফার্স্ট আমরা চলে যাব নটকয়েনের কিছু আপডেট আছে যেগুলো তারা টুইটারে মানে পোস্ট আকারে দিয়েছে, সেগুলোতে যদি আমরা চলে যাই তো এই আপডেটগুলো আমি যেটা মানে তাদের আপডেটগুলো পড়ে দেখলাম, ওইখানে তেমন কিছু তারা আপডেট দেয় নাই। যে মেইন যে আপডেটটা আমরা যেটা পেয়েছি, টেলিগ্রামের যে টন ব্লকচেইন আছে ওই ব্লকচেইনে তিথারের মনে হয় এই যে যেমন আমরা USDT আমরা BSC চেইনে, দেন ইথেরিয়াম চেইনে, অপটিমিজম চেইনে, বেজ চেইনে, এরকম করে বিভিন্ন চেইনে যেমন USDT send করতে পারি, সেই রকম উপায়ে আমরা টন চেইনে স্টেবল কয়েন সেন্ড করতে পারবো, যেটা হলো তিথার এখানে প্রোভাইড করতেছে। তিথারের যে USDTটা আছে সেই USDT বা টন চেইনে মেবি তারা নিয়ে আসবে। এরকম ভিডিও ক্লিপস আছে যে এইটার মাধ্যমে অবগত করছে, এটাই তারা তুলে ধরছে। দেন তারা একটা মিমি কন্টেস্ট বা মিমি শেয়ার করছে। এখানে যদি দেখেন আপনি যে তারা কিন্তু প্রত্যেক সময় যখনই লিস্টিং এর বিষয়ে কথা বলা হয় লোগো দিবে, লোগো দিয়ে নিচে হয়তো বা 4 থেকে 5 দিনের মধ্যে, আমি কিন্তু আমার টেলিগ্রামেও বলছি যে 4-5 দিনের মধ্যে, ইভেন এরকম হতে পারে যে এই যে মাসটা আছে এই মাসের লাস্টের দিকে বা আগামী মাসের শুরুর দিকে নটকয়েনটা হয়তো বা বাইবিট প্লাস অন্য অন্য এক্সচেঞ্জারে লিস্ট হয়ে যেতে পারে। তো এই বিষয়ে কিন্তু আমি আমার টেলিগ্রামে বলছি। দেন তারা আরেকটা পোস্ট করছে যে যারা নোটকয়েনটাকে হোল্ড করতেছে, লুক বিটুইন ওয়াই এবং যে আপনি যে কিবোর্ড আছে, ধরেন আপনি কিবোর্ডে এবং ওয়াই এবং যদি আমি আপনার কিবোর্ডে যাই, কিবোর্ডে গিয়ে ওয়াই এবং যে আই আছে, আয়ের মাঝখানে ইউজে আছে, তা যে পোস্ট করছে তার মানে তার পার্সপেক্টিভে সেটা বলছে যারা হোল্ড করতেছে সে হলো বেটার। এরকম পোস্ট দিয়ে তারা এটাই বোঝাইছে, look between Y and I on your keyboard to find out who is awesome today. তো এটাই বলছে মেইনলি আপনি মানে পোস্ট দাতা যে সে তার দিক থেকে বলছে যে আপনি বা আমরা যারা আছি Notcoin হোল্ড করতেছি আমরাই হলো বেটার যারা হোল্ড করতেছি। তো এটাই তারা বুঝাইছে। আর কিছু মানে জ্ঞানীগুণী কথা তারা বলছে, কিছু কথা বলছে যেগুলো হলো টেলিগ্রামের কি কি আপডেট আসতেছে, তো এগুলোই বলছে, যেগুলো হলো জ্ঞানমূলক কথা, তাদের গুণগান গাওয়া। এর বাইরে তারা কোনো আপডেট মেইনলি দেয় নাই। তো আমরা যেটা আনঅফিসিয়ালি মেইনলি আপডেটটা পাইছি সেটা হলো মানে এই আপডেটটা অনেক ইনফ্লুয়েন্সাররাও মানে যেহেতু বড় বড় ইনফ্লুয়েন্সার যারা আছে তারা কিন্তু আপডেটটা জানে, তারপরেও যেহেতু তাদের একটা রেস্ট্রিকশন থাকে প্রজেক্টের সাথে বা প্রজেক্টের ওনার আছে, তারা কিন্তু ফ্ল্যাশ করতে চায় না, সব কিছুই ফ্ল্যাশ করবে যখন অফিসিয়ালি এটা অ্যানাউন্স করা হবে তখনই। কিন্তু তারা কিন্তু জানে, তাদের মাঝখান থেকে কিছু কিছু ইনফ্লুয়েন্সার আছে যারা হালকা ইশারা ইঙ্গিতে শেয়ার করে। তো ওইখানে যেটা পেয়েছি যে হয়তো বা 4-5 দিনের মধ্যে এটা বাইবিটের লিস্ট হতে পারে, সেটা কিন্তু আমি আমার টেলিগ্রামে জানিয়ে দিচ্ছি। তো নটকয়েনের আপডেট এতটুকুই, লিস্টিং অ্যানাউন্সমেন্ট অফিসিয়ালি কোনো কিছু আসে নাই।
তবে আনঅফিসিয়ালি যেটা মানে রোমাররা ছড়াইতেছে সেটা হলো 4-5 দিনের মধ্যে বাইবিটে লিস্ট হতে পারে। তো আমরা এখন লাইভ দেখব যে OEX এর অ্যাপের মধ্যে যে সি মিশনটা আছে এটা কিভাবে কমপ্লিট করা যায়। এটা কমপ্লিট করা একদম ইজি। তার জন্য আপনি যে OpenEx আছে অ্যাপটা আছে, অ্যাপটাকে প্লে স্টোর থেকে এটাকে আগে আপডেট করবেন। আপডেট করার পরে অনেকের হয়তো এখানে মিশন সি যে অপশনটা আছে এটা দেখায় না। তো এইটা আপনি যদি আপডেট করেন তাহলে দেখাবে। আপডেট করে একটু রিফ্রেশ টিফ্রেশ করবেন, বা আপনি OEX এর যে অফিসিয়াল যে লিঙ্ক আছে, আমি লিঙ্কটা আমার টেলিগ্রামে অলরেডি দিয়েছি, ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব। সেখানে গিয়ে প্লে স্টোর থেকে না করে আপনি ম্যানুয়ালি এটাকে আপডেট করবেন। ম্যানুয়ালি এটা ডাউনলোড করে দেন ওইটাকে আপনি ইনস্টল করবেন। দেন দেখতে পারবেন যে আপনার এই যে মিশন সি অপশনটা যেটা আছে সেটা আপনি চলে আসবে। দেন যখন মিশন সিটা আসবে, আমার এখানে যেহেতু কমপ্লিট এরকম দেখাবে না, আপনার এখানে এই যে কোড থাকবে, এটা রেড বাটন থাকবে, এটাও রেড বাটন থাকবে। তো আমাদের কাজ কি এখানে? কাজ হলো অ্যাট ফার্স্ট আপনি এখান থেকে চেঞ্জটা যে আছে এটাকে কোর মেইন নেটে চলে যাবেন। গিয়ে আপনার এখানে মিনিমাম তারা যেটা বলছে 0.1 এর মতো কোর আপনার এখানে ডিপোজিট করতে হবে। তো আপনি 0.1 করবেন না, আপনি একটু বেশি করবেন, 0.15 বা পারলে 0.2 এরকম, মানে 0.2 এর মতো করবেন বা 15 এতটুকু করলে হবে। এতটুকু এখানে ডিপোজিট করবেন। ডিপোজিট করার পরে আমাদের যেটা করতে হবে, মানে ডিপোজিট আপনি করতে পারবেন MEXC থেকে করতে পারবেন, বা আপনি ডিসেন্ট্রালাইজ কোনো ওয়ালেটে থাকলে সেখান থেকেও করতে পারবেন। আমি যেটা দেখলাম MEXC মানে খুব কম উইথড্র করা যায়, বাট MEXC-তে কিন্তু আপনি ট্রেডিং $5 নিচে করা যায় না। তো আপনি এখানে 13 সেন্টের মতো মনে হয় ফি লাগবে MEXC থেকে যদি আপনি উইথড্র করতে যান, আর 005 এর মতো মনে হয় কোর আপনার এখানে চার্জ হিসেবে খাবে। তো আপনি যেহেতু MEXC থেকে মানে $5 নিচে কিন্তু MEXC-তে ট্রেড করা যায় না, তো $5ই কিনতে হবে। দেন এখান থেকে আপনি কিছু কোর জাস্ট আপনি ডিসেন্ট্রালাইজে বা আপনি একদম সরাসরি এখান থেকে মেইননেটটা সিলেক্ট করে আপনি এখানে কোরের মধ্যে ক্লিক করবেন, ক্লিক করে রিসিভে ক্লিক করবেন। রিসিভে ক্লিক করে আপনার মিনিমাম যেটা বললাম 0.10-র মতো এখানে ডিপোজিট করতে হবে, নাহলে কিন্তু মিশনটা কমপ্লিট হবে না। তো আপনি এখানে 0.15 এর মতো বা 0.2 এর মতো এখানে ডিপোজিট করবেন। কপিতে ক্লিক করে যে কোনো জায়গা থেকে আপনি মেটামাস্ক থেকে বা আপনার অন্য কোনো ওয়ালেটে থাকলে বা সেন্ট্রালাইজ এক্সচেঞ্জ থেকে এখানে ডিপোজিট করবেন। সরাসরি ডিপোজিট করার পরে আপনি এখানে আপনি যে অ্যামাউন্ট আছে এখানে ব্যালেন্স দেখতে পারবেন। যেমন আমার দেখেন এখানে কিন্তু 0.13 এর মতো আছে জাস্ট সোয়াপ করার পরে। দেন আপনি এখানে ক্লিক করলেন, ক্লিক করে সোয়াপে ক্লিক করবেন। সোয়াপে ক্লিক করে আপনি এখানে কাম টোকেনে এটাকে সোয়াপ করবেন, কিছু অংশ সোয়াপ করবেন। আপনি এখানে ওপেন ইএক্সে ক্লিক করবেন, ক্লিক করে এখান থেকে দেখবেন যে এই যে কাম টোকেন আছে এটার মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে অ্যামাউন্ট দিবেন। ধরেন আপনি এখানে OEX একটা অ্যামাউন্ট দিলেন, ধরেন 0, এখানে 0 পয়েন্ট দেওয়াই আছে, জাস্ট 0.003 এরকম দিবেন। মানে আপনার কিছু অংশ বা আপনি এখানে 0.1 এর মতো দিতে পারেন, যে কোনো অ্যামাউন্ট, মানে খুব স্বল্প অ্যামাউন্ট দিবেন বা 0.2। আমি এখানে 13টার মতো কাম টোকেনে সোয়াপ করছি, আপনি এরকমই করবেন যে 13টা করলেই হয়ে যায়।
এরকম করলেও হবে, জাস্ট একটা সোয়াপ করতে হবে। সোয়াপে ক্লিক করে জাস্ট এটাকে সোয়াপ করবেন। যেহেতু আমি সোয়াপ করছি, আমি আর এটা সোয়াপ করতেছি না। তো এটা সোয়াপ করার পরে যখন আপনার ওয়ালেটে 0.10 মানে মিনিমাম যেটা, এটা আপনার ডিপোজিট হইলো, দেন আপনার সোয়াপটা কমপ্লিট হইলো, দেন আপনি এখানে চলে আসবেন মিশন সি। মিশন সি সেকশনে চলে এসে আপনি জাস্ট এখানে একটা সাবমিট বাটন পাবেন। আমার এটা কমপ্লিট হয়ে গেছে। সাবমিটে ক্লিক করার সাথে সাথে এটা কমপ্লিট হয়ে যাবে। দেন আপনি সবগুলো মিশন, এখানে যেটা বলা হয়েছে যে আপনি সর্বোচ্চ যত মিশন কমপ্লিট করতে পারবেন জন্য কিন্তু আপনি এয়ারড্রপ পাবেন, মানে যাদের সর্বোচ্চ মিশন কমপ্লিট থাকবে। আমার মোটামুটি সবগুলো মিশনই কমপ্লিট। আশা করি আমার সাথে যারা কাজ করতেছেন সবগুলো মিশনই কমপ্লিট থাকার কথা, কারণ কি এগুলো সব ফ্রি মিশন ছিল, এইখানে একটা পেইড মিশন আছে। তো ইন ফিউচারে মেবি আরও মিশন তারা নিয়ে আসবে, কারণ কি আমরা যদি তাদের টুইটারে যাই, টুইটারে গেলে দেখতে পারবো তারা অনেক অনেক প্রজেক্টের সঙ্গে কোলাবোরেট করতেছে। আমরা যদি চলে যাই তাদের যে OpenEX আছে এই অ্যাপটাতে ফার্স্ট আসছে কাম টোকেন, যেটা হলো মিম টোকেন, আরও অনেকগুলো টোকেন আসতেছে। আমরা যদি দেখি এই যে এখানে দেখেন fullforce.io এই যে প্রজেক্ট আছে এটার সঙ্গে তাদের পার্টনারশিপ হয়েছে। এরকম অনেক প্রজেক্টের সঙ্গে তারা পার্টনারশিপ করতে যাচ্ছে। এমনকি দেখেন তাদের যে OEX আছে, OEXটা কিন্তু বিটগেট যে ওয়ালেট আছে, বিটগেট ওয়ালেটেও কিন্তু এখন সাপোর্ট করতেছে। বেস্ট চ্যানেল হিসেবে এখানে দেখাচ্ছে। দেখেন OpenEX কিন্তু অ্যাপ, এই যে এখানে দেখেন OpenEX দিয়ে দিচ্ছে, তারা কিন্তু এটারেও স্ক্রিনশট দিছে। That means তারা অনেক প্রজেক্টের সঙ্গে বা অনেক ওয়ালেটের সঙ্গে, ডেক্সের সঙ্গে তারা কোলাপস করতেছে, কোলাবরেট করে দেন তাদের প্রজেক্টটা মেবি মেইন নেটে নিয়ে আসবে। কারণ কি মাত্রই অ্যাপটা ডেভেলপ হয়েছে, টেস্ট নেটে আছে, এখনও কিন্তু অনেক বাগ আছে এবং তারা চাচ্ছে তাদের যে অ্যাপ আছে অ্যাপে অনেক মিম প্রজেক্ট আসুক, মানে মিম কয়েন আসুক। এখানে তারা ফর্ম দিছে, যারা চায় তারা তাদের টোকেনটাকে OpenEX এ লিস্ট করাতে পারবে। এখন মেইনলি কোড চেইনে চলতেছে, পরবর্তীতে তাদের যখন ওই এক্স মানে মেইননেট চলে আসবে তখন হয়তো বা ওই এক্সে চলে যাবে। তো এখনও তারা কোনো লিস্টিংয়ের কোনো আপডেট দেয় নাই। আমার যেটা মনে হয় এটা লিস্টিং হয়তো বা আরও লেট হবে, কারণ যেহেতু তারা অনেক পার্টনারশিপ করতেছে, মাত্র তাদের অ্যাপটা ডেভেলপও হয়ে সারে নাই, আর টেস্টনেটে আছে, মেইননেটে এখনও লঞ্চ করে নাই। মেইননেট লঞ্চ করলে হয়তো বা মেইননেটে কিছু ক্যাম্পেইন চালু করবে, আরও অনেক প্রজেক্ট তাদের অ্যাপের মধ্যে ইনভলভ করবে, দেন তারা হয়তো বা এয়ারড্রপ করবে। আমার যেটা ধারণা। তো আপনার কি ধারণা সেটা জানাইতে পারেন, বা আপনার কাছে আপডেট কোনো তথ্য থাকলে সেটা আমাদের ভিডিওর কমেন্ট সেকশনে জানাইতে পারেন। তো এইভাবেই আপনি জাস্ট মিশন সিটা কমপ্লিট করে রাখেন, বাকি যে আপডেট আসবে আমরা তো দিয়েই দিব। এটারও কিন্তু আপডেট আমি অনেক আগে আপনাদের আমার টেলিগ্রামে দিয়ে দিছি, যারা আমার টেলিগ্রামে আছেন তারা অলরেডি কমপ্লিট করে ফেলছে। তো এই ছিল মোটামুটি আজকের আপডেট। জাস্ট আপনার ওই এক্সের যে মিশন সিটা আছে এটা কমপ্লিট করে নেন, দেন যদি নেক্সট কোনো মিশন আসে সেটা তো আমরা আমাদের টেলিগ্রামে জানাই দিব। এটা আমি কিন্তু 8 তারিখে জানাইছি এপ্রিলের, আপনাদের মোটামুটি অনেক আগে। তো যারা করে ফেলছেন তারা তো করছেন, অনেকে হয়তো বুঝতে পারতেছেন না, বা আমি ওইখানে ক্রাইটেরিয়াতে দিয়েছিলাম 1 থেকে 2টা কোড, কিন্তু আপনি যদি 0.1 কোডের মতোই আপনি এখানে ডিপোজিট করেন তাহলেই কিন্তু কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আজকের ভিডিও এতটুকুই, দেখা হবে নেক্সট ভিডিওতে। বাকি আপডেটের জন্য আমাদের টেলিগ্রামে আপডেট থাকবে।